আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ফরচুন শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় আরিশা কালেকশন থেকে। আর আজকে কিন্তু আপনাদেরকে পাকিস্তানি লাক্সারি কাজের পার্টিওয়ার থ্রি পিসগুলো দেখিয়ে দিব। একেবারে ঈদের স্পেশালি কালেকশনে চলে আসছে এবারে ঈদের নতুন ডিজাইনে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে আরিশা, শপ নম্বর হচ্ছে আঠারো, level three, Fortune shopping mall, Malibagh. এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই পার্টিওয়ার থ্রি পিসগুলো আপনারা সরাসরি ঈদ কালেকশনে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে খুব চমৎকার একটা পার্টিওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এটা কিন্তু ঈদের স্পেশালি কালেকশনে চলে আসছে এবারের ঈদে, খুবই চমৎকার। এগুলো আপনারা পাকিস্তানি লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন, এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন গোল্ডেন সুতার কাজ করা, আর এখানে কিন্তু তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা আছে। আর পুরো বডিতে তো ব্ল্যাক কালারের সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আর সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে। দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, আনকমন মডেলে পাচ্ছেন। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন হাতাটা দেখেন, ফুল স্লিভের মধ্যে, হাতাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা। আর এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে কি আছে ভাইয়া? এটার সাথে কিন্তু একটা প্লাজো আছে দেখার মতো। দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা কাজ করা আছে। এগুলো একেবারে কিন্তু ঈদের স্পেশালি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক ধামাকা, একেবারে ছয় হাতে একটা ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক বড় লং চওড়া ঘেরের ওড়না থাকবে এটার সাথে। আর এটার তিনটা কালার থাকবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মোট তিনটা কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আর একটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন স্পেশালি কালার আপনারা পেয়ে যাচ্ছেন। আর এবার ঈদের কিন্তু ডিমান্ডেবল কালার এগুলোই চলতেছে। আর এই ড্রেসগুলো কিন্তু একেবারে টপ লেভেলের, মানে একেবারে ভাইরাল ড্রেসগুলো আমি দেখাচ্ছি, এগুলো কিন্তু অ্যাভেলেবেল এখন চলতেছে। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত,
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
তিন হাজার চারশো টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে চৌত্রিশশো করে। এগুলোর প্রাইস পড়বে চৌত্রিশশো করে। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনারা পেয়ে যাবেন। আমি আরেকটা কালার দেখাচ্ছি। এগুলো কিন্তু ঈদের একেবারে ডিমান্ডেবল কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, দেখেন ড্রেসগুলোর ডিজাইন একেবারে নতুন বছরের ডিজাইনে পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশনে। দেখেন খুবই স্পেশালি। আর এই যে দেখেন হাতার কাজটা সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
চৌত্রিশশো টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে চৌত্রিশশো করে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের সিল্ক কাপড়ের উপর খুব চমৎকার দেখেন হোয়াইট সুতোর কাজ করা একটা ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা একেবারে ঈদের লেটেস্ট মডেলে। এটা আবার দেখেন খুব সুন্দরভাবে কিন্তু পার্লের কাজ করা আছে। আপনারা দেখেন হোয়াইট কালার সুতোর কাজ করা পেস্ট কালারের উপর, আর স্টোন ওয়ার্কের পার্লের কাজ করা থাকবে, মিরর ওয়ার্কেরও কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর, এগুলো লাক্সারি ডিজাইনে পাচ্ছেন। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে কিন্তু একটা কাজ করা সেলোয়ার থাকবে সিল্কের। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এগুলো কিন্তু আপনারা শুধু ঈদ না, পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন, খুবই স্পেশালি কালেকশন। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন ওড়নাটা ছয়তে একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুব চওড়া ঘেরের। আর এটা কালার আছে, আমি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। দেখেন এই কালারটা দেখেন, পার্পেল কালারের উপর খুব সুন্দরভাবে কিন্তু হোয়াইট সুতোর কাজ করা, অনেক আনকমন একটা ড্রেস আপনারা পাচ্ছেন পাকিস্তানি কালেকশনে। এই যে দেখেন, আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাই?
চব্বিশশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে কত?
দুই হাজার চারশো।
চব্বিশশো করে পড়বে। এগুলোর প্রাইস পড়বে চব্বিশশো করে, আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা পার্টি ওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এটা পেঁয়াজ কালারের মধ্যে খুবই চমৎকার। দেখেন এটাও কিন্তু স্পেশালি কালেকশনে চলে আসছে ঈদের। এই যে দেখেন এটা পুরো বডি কিন্তু ডলার ওয়ার্কের কাজ করা আছে, আর এখানে কিন্তু শো টাসেল দেওয়া আছে তিনটা, আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার দেখেন। আর এখানে কিন্তু আপনারা সিকোয়েন্স ওয়ার্কেরও কাজ পেয়ে যাচ্ছেন, গোল্ডেন কালারের সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। প্যানেলটা কিন্তু অনেক লাক্সারি, দেখেন সম্পূর্ণ কিন্তু শাইনিং দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে সিকোয়েন্স ওয়ার্কের কাজটা পাচ্ছেন, ডলার ওয়ার্কের কাজ করা, আর প্যানেলটা কিন্তু কাটার করা আছে। এগুলো কিন্তু ঈদের স্পেশালি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন নতুন ডিজাইনে। এই যে দেখেন হাতাটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের আর ডলার ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। এটা সিল্ক কাপড়ের উপর সম্পূর্ণ পার্টি ওয়ার কাজ করা। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু সুতোর কাজ করা আছে। এই যে দেখেন সম্পূর্ণ একই কালারের সুতোর কাজ করা আছে। পেছনে প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে আর ডলার ওয়ার্কের কাজ করা। ওকে, আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট থাকবে, প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি। প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন খুব সুন্দরভাবে ডলার ওয়ার্কের কাজ করা আছে, কাটার করা আর সুতোর কাজ করা আছে। আর এটার সাথে একটা ফ্যাশনেবল ওড়না পাবেন, সম্পূর্ণ পার্টি ওয়ার, সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড ওড়নাটা। ভাই একটু দুই হ্যাঁ দুই হাতে ধরেন। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, আপনারা দেখেন ভাই কিন্তু অনেক দূরে আমার থেকে। ছয় হাতে একটা ওড়না পাচ্ছেন। সাইডের প্যানেলের কাজটা একটু লক্ষ্য করেন, অনেক সুন্দর ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এই যে এরকম ছিটানো কাজ করা। আর এটার মধ্যে কিন্তু আপনারা মোট পাঁচটা কালার পাবেন। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে আপনাদের ঈদ কালেকশনে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু এবার ঈদে একেবারে ডিমান্ডেবল কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাই?
উনত্রিশশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে উনত্রিশশো করে। এগুলোর প্রাইস পড়বে উনত্রিশশো করে। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। খুবই স্পেশাল কালেকশন আপনারা পাবেন। বিশেষ করে আপনারা যারা ঈদের মধ্যে নতুন ডিজাইনের পার্টি ওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন পাকিস্তানি কালেকশনে, এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা এখন পেয়ে যাবেন ঈদের কালেকশনে। এগুলোর প্রাইস পড়বে উনত্রিশশো করে, আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর চমৎকার একটা পার্টিওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এটাও আপনারা পাকিস্তানি কালেকশনে পেয়ে যাবেন। আর বিশেষ করে যারা গ্রিন কালারের মধ্যে খুব চমৎকার লাক্সারি কাজের মধ্যে পড়তে চান, এটা কিন্তু সম্পূর্ণ লাক্সারি কাজে থাকবে। আপনার গলার এখানে দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু তিন চার রকমের সুতোর কাজ করা থাকবে, গোল্ডেন সুতার কাজ করা, মাল্টি সুতা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর। আর প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এগুলো কিন্তু ঈদের স্পেশালি কালেকশনে আপনারা পাচ্ছেন এই থ্রি পিসগুলো।
আমি হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এই ড্রেসটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটু দেখি ভাই কি আছে। এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্ট আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং পাবেন। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এটার ড্রেসের সাথে যে ওড়নাটা, এটা হচ্ছে মেন ধামাকা। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, একেবারে ছয় হাতে একটা ওড়না পেয়ে যাচ্ছেন পাকিস্তানি কালেকশনে। এই যে দেখেন কাজগুলো দেখেন অনেক সুন্দর, গর্জিয়াস কাজ করা। আর এটার কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মোট আপনারা চারটা কালার পাবেন, আমি চারটা কালারই দেখিয়ে দিব। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। দেখেন যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা নিতে পারেন, সম্পূর্ণ লাক্সারি কাজের ঈদের স্পেশালি কালেকশন আপনারা পেয়ে যাবেন দুই হাজার চব্বিশ সালে। ওকে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া? এগুলোর প্রাইস পড়বে চৌত্রিশশো করে। এগুলোর প্রাইস একত্রিশশো, সরি গাইস, এগুলোর প্রাইস পড়বে একত্রিশশো করে। এগুলোর প্রাইস পড়বে একত্রিশশো করে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এগুলোর প্রাইস পড়বে একত্রিশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন ডিজাইনগুলো কিন্তু একেবারে নতুন মডেল আপনারা পাচ্ছেন, কালারগুলো কিন্তু নতুন, অনেক সুন্দর। এগুলো ঈদ কালেকশনে আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে চলে আসলে আপনারা নিতে পারবেন। একেবারে মার্কেটে চলমান ড্রেসগুলো আমি দেখিয়ে দিলাম আপনাদের। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেকেরই পছন্দের একটা কালার। এটা আপনার ল্যাভেন্ডার কালার মধ্যে পাচ্ছেন। দেখেন যারা একটু হালকা কাজের মধ্যে পড়তে চান, দেখেন গলার এখান থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে, নতুন ডিজাইনে ঈদের স্পেশালি কালেকশনে পাবেন। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, এটা আপনার ল্যাভেন্ডার কালারের মধ্যে হালকা কাজের মধ্যে পাচ্ছেন। আর হাতাটা দেখেন ফুল স্লিভের মধ্যে হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। হ্যাঁ, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন সুতোর কাজ করা আছে খুব সুন্দরভাবে। ওকে, ওড়নাটা একটু দেখি ভাইয়া। এগুলো কিন্তু ঈদের স্পেশালি কালেকশন আপনারা পাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা কিন্তু ছয়াতি পেয়ে যাবেন আপনারা। দেখেন অনেক বড় একটা ওড়না পাচ্ছেন। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক ডিমান্ডেবল একটা কালার, খুবই চমৎকার। দেখেন কাজটা কিন্তু খুব সুন্দর, হালকা কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। অনেকে কিন্তু হালকা কাজের মধ্যে পড়তে চান ঈদ কালেকশনে। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে? আর এগুলোর প্রাইস পড়বে চব্বিশশো করে। গাইস, এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি আপনারা ভিজিট করতে চান। দোকানের নাম হচ্ছে আরিশা, শপ নম্বর হচ্ছে আঠারো, level three, Fortune shopping mall, Malibagh. আপনারা এই ঠিকানায় চলে আসলে স্পেশালি ঈদের এই ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।